কি হাঁস পালন শিখলেই হবে? হাঁসের পাশাপাশি মুরগি পালনও তো শিখতে হবে। তো অনেকেই কিন্তু হাঁস পালনের পাশাপাশি মুরগি পালন সম্পর্কেও জানতে চান। আর আমরা যেহেতু হাঁসের খামারে মুরগি পালন করছি, এই ব্যাপারে আসলে আমাদের যারা অডিয়েন্স আছে তাদের আগ্রহটা একটু বেশি থাকে যে হাঁস মুরগি আমি কিভাবে পালন করছি, হাঁস মুরগি একই সঙ্গে পালন করা কতটা বিপজ্জনক কিংবা হাঁস মুরগি একসঙ্গে পালন করা আদৌ সম্ভব কিনা। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে শুরু করছি আজকের প্রতিবেদন। পুরো প্রতিবেদন জুড়ে সঙ্গে আছে আমি মোসাম্মদ সুমি সিদ্দিকা। তো গত 3 মাস থেকে আপনারা দেখছেন যে আমরা হাঁস খামারে কিছু মুরগি পালন করা শুরু করেছিলাম। প্রথমে ছিল দেশি মুরগি এবং তারপরে আস্তে আস্তে আমরা কিছু জাত এখানে অ্যাড করি এবং মিশ্র মুরগির জাতের সমন্বয়ে আমরা হাঁস খামারটা রেগুলার রাখি। তো প্রথমেই আমরা একটু জেনে নেই যে কেন হাঁস খামারে মুরগি পালন শুরু করেছিলাম। অ্যাকচুয়ালি হাঁস খামারে আমরা প্রতিনিয়ত যে খাবারটা দেই, প্রতিদিন যে খাবার দেই, আমরা যেহেতু বদ্ধভাবে হাঁস পালন করি তাই নির্দিষ্ট গণ্ডির মধ্যে আমরা কিন্তু পাত্রের ভিতরে যে খাবারটা দেই সেই খাবারের কিছু পরিমাণ তারা মাটিতে ফেলে দেয় কিংবা কিছু পরিমাণ খাবার নষ্ট করে ফেলে দেয়। তো আমরা এখান থেকে একটা সিদ্ধান্ত গ্রহণ করি যে এই নষ্ট খাবারগুলো কিংবা মাটিতে পড়ে থাকা খাবারগুলো সম্পূর্ণ হাঁস কিন্তু খেতে পারে না কিংবা খেতেও চায় না। তো আমরা যদি এখানে কিছু দেশি মুরগি পালন করতে পারি তাহলে এই যে মাটিতে পড়ে থাকা অবশিষ্ট খাবারগুলো টুকিয়ে টুকিয়ে মুরগিগুলো কিন্তু খেতে পারে, আর এতে করে সেই খাবারের অপচয় কমবে কিংবা সেই বাড়তি খাবার অপচয়কৃত খাবার থেকেই মুরগিগুলা কিন্তু আমরা পালন করতে পারবো। তো এজন্য কিছু দেশি মুরগি দিয়ে আমরা শুরু করি এবং আস্তে আস্তে সেখানে আমরা আরও কিছু মুরগি নিয়ে আসা অব্যাহত রাখি। তো এখন আমাদের খামারে বেশ কিছু জাতের মুরগি আছে। তো যখন শুরু করেছিলাম তখন যেহেতু গরম ছিল, আর এখন আস্তে আস্তে ঠান্ডার পরিমাণটা অনেক বাড়ছে। তো স্বাভাবিকভাবেই আমরা জানি যে ঠান্ডার সময় হাঁসের চাইতে মুরগির ঠান্ডা লাগার কিংবা ঠান্ডাজনিত সমস্যাগুলোর প্রভাব বেশি লক্ষ্য করা যায়। আর এজন্য আমরা কিন্তু মুরগিগুলাকে আলাদা ঘরে মাচার ব্যবস্থা করি এবং এই মাচার মধ্যে এখন মুরগিগুলা আমরা রাখছি। তো মুরগির মেডিসিন হিসাবে কি দিচ্ছি কিংবা মুরগিকে কি খাবার দিচ্ছি? তো বাড়ন্ত মুরগির খাবার হিসেবে আমরা এখন গ্রোয়ার ফিড দিচ্ছি। তো এটা কি গ্রোয়ার? কক গ্রোয়ার, সোনা নাকি ব্রয়লার গ্রোয়ার? তো এগুলো থেকে আমরা যেহেতু ডিম উৎপাদন করব কিংবা ডিমের জন্য এগুলো পালন করছি, তাই অবশ্যই ব্রয়লার গ্রোয়ার আমাদের অ্যাভয়েড করতে হবে। এগুলো খাবার হিসাবে আমরা কক গ্রোয়ার অথবা লেয়ার গ্রোয়ার দিতে পারি। তো আমরা কিন্তু এখন কক গ্রোয়ার বাজারে পেয়েছি, এজন্য কক গ্রোয়ারটা অব্যাহত রেখেছি এবং খাবার পানি সবগুলো ঘরের মধ্যেই এদেরকে দেয়া হচ্ছে এবং এখানেই কিন্তু তিন বেলা খাবার পানির মাধ্যমে মুরগিগুলো আমরা পালন করছি। প্রয়োজনীয় মেডিসিন হিসেবে আমরা জ্বর এবং ঠান্ডার মেডিসিন দিচ্ছি এবং মাঝে মাঝে এগুলোকে অ্যান্টিবায়োটিক আমরা ইউজ করব, কারণ মুরগির কিন্তু ঠান্ডা লাগার প্রবণতাটা বেশি থাকে এবং ঠান্ডা থেকে মারাত্মক ধরনের রোগের সম্ভাবনা থাকে, মারাত্মক ধরনের ক্ষতি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকতে পারে। তো এখন আমরা একটু জেনে নেই, এগুলোকে শুধু আমি ফিড দিয়ে পালন করছি নাকি প্রাকৃতিক খাবার কিছু দিতে পারি কিংবা দিচ্ছি। হ্যাঁ, আমি কিছু প্রাকৃতিক খাবার দেওয়ার ট্রাই করছি, কারণ প্রাকৃতিক খাবারে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং প্রাকৃতিক খাবারের যে চাহিদা সেটা কিন্তু এই প্রাকৃতিক খাবারের মাধ্যমে আমরা পূরণ করতে পারি। তাই আমার খামারে যে সবজির চাষ হয় কিংবা যে শাকগুলো আছে সেগুলো আমি কুচি কুচি করে কেটে এই মুরগিগুলাকে দুপুরবেলা একবার আমি খেতে দেই। তো এই প্রাকৃতিক খাবার খাওয়ানোর জন্য যে আমি খাবার কম দিব কিংবা এই প্রাকৃতিক খাবার যে আমি মেপে মেপে দেই এরকম না, যেদিন যেমনটা পারি ঠিক তেমনটাই আমি দিয়ে দিই। আর এমন না যে প্রতিদিন আমাকে প্রাকৃতিক খাবারটা দিতে হবে। তো প্রাকৃতিক খাবারের চাহিদা যেহেতু হাঁস কিংবা মুরগির ব্যাপক হয়ে থাকে, তাই আমি যতটুকু পারি প্রাকৃতিক খাবার দেওয়ার ট্রাই করি হাঁস কিংবা মুরগিকে। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে হাঁসের তুলনায় মুরগির ঠান্ডা লাগার প্রবণতা কেন বেশি হয়। আপনারা জানেন যে হাঁসের স্বাভাবিক তাপমাত্রা একটু বেশি থাকে, তাই সেই তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য বারবার গোসল করতে হয়। তো ঠান্ডার সময়ে আমরা এই পানির পরিমাণ যদি কমিয়ে দেই কিংবা সকাল থেকে আমরা পানি যদি না দেই কিংবা বিকেলের আগেই পানিটা আমরা কমে দেই, তাতেই কিন্তু হাঁসগুলো সুস্থ থাকার একটা সম্ভাবনা থাকে। কিন্তু মুরগির যেহেতু স্বাভাবিক তাপমাত্রা অনেক কম, হাঁসের তুলনায় অনেক কম, তাই ঠান্ডা লাগার প্রবণতা বেশি থাকে। তাই আমরা কিন্তু এই ঠান্ডাকে নিয়ন্ত্রণ করার জন্য মুরগির আলাদা কোনো ব্যবস্থা রাখতে পারি না। এজন্য মুরগির ঠান্ডা লাগার প্রবণতা বেশি। আর এজন্য আমরা কিন্তু মুরগিগুলাকে একেবারে বন্দি করে কিংবা একটা শেডের মধ্যে খাবার পানি দিয়ে রেখেছি। তো এই মাচা কেন তৈরি করলাম হাঁস কিংবা মুরগির ক্ষেত্রে? মাচা এজন্যই তৈরি করেছি যে এই মাচার মাধ্যমে যখন হাঁস মুরগি আমরা পালন করব কিংবা করছি, তখন দেখা যাচ্ছে যে হাঁসের কিংবা মুরগির যে মলগুলো সেগুলো কিন্তু শেডে পড়ে থাকছে না, সেগুলো নিচে পড়ে যাচ্ছে, আর ঘর স্যাঁতস্যাঁতে হচ্ছে না, ঘর ভিজছে না, আর এ থেকে ঠান্ডা লাগার সম্ভাবনাও কিন্তু কমে যাচ্ছে। আর ঘরে যদি মল দ্বারা ঘরটা অপরিষ্কার থাকে তাহলে এই মলের মাধ্যমে 50% রোগ হাঁস কিংবা মুরগির হতে পারে। তো এ থেকে আমরা একটা জিনিস বুঝতে পেরেছি যে ঘরে আমরা এই মাচা ব্যবহার করে হাঁসগুলোকে কিংবা মুরগিগুলোকে রোগ থেকে কিছুটা হলেও নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে পারছি।
কিংবা এই মাচার মাধ্যমে হাঁস মুরগি থাকার জন্য আমরা কিন্তু প্রতিদিন ঘর পরিষ্কার করছি না, কিংবা প্রতিদিন ঘর পরিষ্কার করার দরকারই হচ্ছে না। ডিমগুলো পরিষ্কার থাকছে। ডিমগুলোতে আলাদা সময় ধরে আমাদের পরিষ্কার করতে হতো, আলাদা সময় ব্যয় করতে হতো, সেটাও কিন্তু হচ্ছে না। তো সময়ের অপচয় কম হচ্ছে, হাঁস মুরগিগুলো সুস্থ থাকছে, হাঁস মুরগির ঠান্ডার যে সম্ভাবনা ঘর থেকে হতো সেটা কমে যাচ্ছে। হাঁস মুরগির মল থেকে শেডে যে মলগুলো তারা ত্যাগ করে, সেই মলের মাধ্যমে যে রোগ বালাইগুলো হতো সেগুলো থেকেও কিন্তু অনেকটা পরিত্রাণ পাচ্ছে। তো মোটামুটি আমার খামারে হাঁস কিংবা মুরগির আপডেট আজকের মতো এই ছিল। তো আপনারা মুরগি যারা পালন করছেন কিংবা মুরগি সম্বন্ধে যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। হাঁস সম্পর্কে যদি কিছু জানতে চান তাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।